এ কারণে আল্লাহ তাআলা বলছেন, ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি, সুতরাং তোমরা আমারই ইবাদত করো, আমি ব্যতীত সত্যিকারের কোনো মাবুদ নেই। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, সালাত আদায় করো আমাকে স্মরণ করার জন্য। আল্লাহ তাআলা কত বড় কথা বলেছেন আমরা বুঝতে পারিনি। এখানে আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহ, আমি ব্যতীত সত্যিকারের কোনো মাবুদ নেই, সুতরাং তোমরা সালাত আদায় করো আমাকে স্মরণ করার জন্য। আমরা সালাত আদায় করি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করি না। আমরা এই চিন্তা কোনোদিন করলাম না, এই পৃথিবী এমনিতেই এমনিতেই চলতে পারে না। এই হাত পা চালাতে হলে ব্রেন খরচ করতে হয়, নিয়ন্ত্রণ করতে হয়। এই বৈদ্যুতিক বাল্ব ব্যবহার করতে লাগলে কেউ না কাউকে নিয়ন্ত্রিত করতে হয়। আর এই গোটা পৃথিবীকে কে নিয়ন্ত্রণ করছে, আমরা এই চিন্তা ভাবনা করলাম না। এত নিয়ামত ভোগ করলাম, আমরা কোনোদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া পর্যন্ত আদায় করলাম না। অথচ আল্লাহ তাআলা একেবারে হুঁশিয়ারি বাক্য ব্যবহার করে বললেন, আমি আল্লাহ, আমি ব্যতীত সত্যিকারের কোনো মাবুদ নেই, তোমরা সালাত আদায় করো আমাকে স্মরণ করার জন্য। এখন এখানে অসংখ্য মানুষ যারা বিভিন্ন অজুহাত দিয়ে সালাত থেকে পরিত্যাগ থাকতে চায় এবং বিভিন্ন অজুহাতে যারা জন্মগতভাবে মুসলমান, জন্মসূত্রে মুসলমানদের ঘরে জন্মগ্রহণ করেছে কিন্তু সালাত আদায় করে না, তাদেরকে মুসলমান বলে দাবি করতে চাচ্ছে। কিন্তু প্রকৃতপক্ষে যে ব্যক্তি সালাত আদায় করে না, এই ব্যক্তি মুসলমানই নয়, খাঁটি কাফের, নির্ভেজাল কাফের, একেবারে কোন রকম সন্দেহ ছাড়াই কাফের। বান্দা এবং শিরিক কুফরের মাঝে পার্থক্যই হচ্ছে সালাত। মুসলমান আর শিরিক কুফরের মাঝে পার্থক্যই হচ্ছে সালাত। এরপরে বলছেন, আমাদের আর কাফেরের মধ্যে প্রতিশ্রুতি হচ্ছে সালাত। যেই ব্যক্তি সালাত আদায় করে এ হচ্ছে মুসলমান, আর যে ব্যক্তি সালাত আদায় করে না এই ব্যক্তি কাফের, এই ব্যক্তি কাফের, খাঁটি কাফের, নির্ভেজাল কাফের, একেবারে প্রকৃতই কাফের। বলবেন মোহাম্মদ আলী ভাই সাহেব, এটা খুব বড় কথা হয়ে গেল। আলোচনা মনোযোগ সহকারে শুনতে থাকুন, ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনারা এর মধ্যেই পেয়ে যাবেন। নাওফাল বিন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ফাতাতহু সালাতু ফাকান্নামা বুতিরা আহলুহু ওয়া মালুহু। যেই ব্যক্তির সালাত ছুটে গেল, ওই ব্যক্তির পরিবার, ধন সম্পদ যা কিছু আছে সব কিছু লুণ্ঠন হয়ে গেল। জোরে সোরে বলুন নাউজুবিল্লাহ।